হ্যালো গাইস, আমরা আসলে মহেশখালী আসি 5-6 মাস পর একবার একটু ঘুরতে। আমাদের বাড়ি এখানেই, আমরা এক একজন এক এক এলাকায় থাকি, কেউ কক্সবাজার, কেউ চট্টগ্রামে। মাঝে মধ্যে এসেও একটু মানে শান্তির খোঁজের জন্য এলাকায় আসি, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই। তাতেও অনেক দুঃখের কারণে আমাদের সময়টা ভালো যায় না। যেমন আমার প্রিয় বন্ধু এখন অনেক কষ্টের মধ্যে আছে, ও কিছু বলবে এখন।
কি আর বলবো, আসছি 2 দিনের জন্য, তা তো শান্তি নাই। যে দেখ আকাশের একটা জিএফ আছে, ওই জিএফ সাথে ঝগড়া দিয়ে বসে আছে। তোর জিএফ আছে, তুই তোর জিএফের সাথে ঝগড়া দিয়ে বসে আছিস, এ আছে এক জিএফের সাথে ঝগড়া দিয়ে বসে। মাঝখানে আমি কি করবো আর, আমি আর দেখে দেখে বসে আছি, তোমাদের মন খারাপ দেখে দেখে কি করবো আর।
আচ্ছা, তোমার মন খারাপের জন্য তাহলে আমি একটা তোমাদেরকে গান শোনাবো আজকে আমার অন্তর থেকে, ঠিক আছে?
Okay, thank you.
ও শ্যাম রে, ও শ্যাম, তোর বিনোদিনী কেমন আছে, তোর বিনোদিনী কেমন আছে, একবারও তো খবর নিলি না, তুই কখনো এমন ছিলি না। না রে বন্ধু, তুই কখনো এমন ছিলি না, তোরে আমি দুঃখ দিতাম, আমিও পেতাম, আবার ক্ষমা চাইতে চুরি করে তোর কাছে যেতাম, তোর কাছে যে পাওনা আছে কত ভালোবাসা। ও শ্যাম রে, ও শ্যাম।
অসাধারণ গাইছিস, thank you.